বসন্ত উৎসবে মাতবে বাংলা। এরই মাঝে ফের একবার দুর্যোগের ভুকুটি। দোলের দিনও ভিজতে পারে বাংলার বেশ কয়েকটি জেলা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা এড়ানো যাচ্ছে না। কোনো কোনো জেলায় বৃষ্টির সঙ্গেই বইতে পারে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে চলতে পারে এই বৃষ্টি। বৃষ্টির দাপটও তেমন জোরালো হবে না। হালকা বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। তবে আজ বৃষ্টি হতে পারে হুগলি, নদিয়া এবং পূর্ব বর্ধমানে। এছাড়া আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলাতেও। এরই পাশাপাশি আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদায় হালকা বৃষ্টি হতে পারে। আজ কলকাতা শহরে দিনভর মূলত পরিষ্কার আকাশই থাকবে। আপাতত তিলোত্তমা মহানগরীতে মনোরম আবহাওয়াই রয়েছে। আগামীকাল দোলের দিনও কলকাতার আবহাওয়ার বিশেষ কোনো হেরফের হবে না। আজ ও কাল শহর কলকাতায় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে মঙ্গলবারের পর থেকে মহানগরীতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলিতে পিছু ছাড়বে না বৃষ্টি। আজ থেকে আগামী কয়েকদিন উত্তরবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে। কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটের ওপরে আগামী এক সপ্তাহ উত্তরবঙ্গের একাধিক জেলায় পর্যায়ক্রমে বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে বেশ কয়েকটি জেলায়। এদিকে শীত বিদায় নিতে শুরু করেছিল বেশ কিছুদিন আগে থেকেই। তারপর থেকে যত দিন গিয়েছে তাপমাত্রার পারদ চড়ছে একটু একটু করে। তবে আজও পারদ খানিকটা চড়বে। এদিন সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে মুর্শিদাবাদে। তবে হালকা গরম অনুভূত হবে, সাথে হালকা বৃষ্টি হলেও হতে পারে। গত কয়েকদিন ধরেই লাগাতার পারদ চড়ছে। আবহাওয়া দপ্তর সূত্রে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে জানা গিয়েছে, আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও মুর্শিদাবাদ জেলাতেও আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে। দক্ষিণবঙ্গ থেকে শীত বিদায় নিলেও পরিস্থিতি ভিন্ন রয়েছে দার্জিলিংয়ে। পাহাড় নগরীতে উঁচু এলাকায় আজ তুষারপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও দার্জিলিং ও কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজ হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি কোনো জায়গায় দমকা হাওয়াও বইতে পারে। এদিকে আজ কলকাতায় সকাল থেকে হাওয়ায় মৃদু শীতের অনুভূতি। তবে বেলা বাড়লে আজ মহানগরীতেও বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ দিনভর এই পরিস্থিতি বজায় থাকবে। তবে আগামীকাল থেকে কলকাতার আবহাওয়ার ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আজ কলকাতা শহরে আর দিন দুয়েকের মধ্যে গরম অনুভূতি বাড়তে পারে।